আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো নিউজিল্যান্ড এবং বাংলাদেশ নিয়ে। দর্শক, আমি আসলে বলতে চাচ্ছি যে বর্তমানে আমাদের চেন্নাইয়ে যে খেলাটা আগামীকালকে, এই খেলাটাই বর্তমানে কি সিচুয়েশন হতে দাঁড়িয়েছে, পারবে কি বাংলাদেশ এখানে জিততে? বাংলাদেশ বর্তমানে কিন্তু তলানিতে চলে গেছে, অর্থাৎ 6 নম্বর পজিশনে চলে গেছে। তো 6 নম্বর পজিশনে চলে গেলে সেখান থেকে কি সাকিবুল হাসান উঠিয়ে নিয়ে আসতে পারবে 3-4-এ? এটাই দেখার বিষয়। কিন্তু আমার প্রশ্ন, ধর্মশালায় যে হয়েছিল এটা চেন্নাইয়ে কাটা ঘায়ে লবণ দেওয়া শুরু করেছে। অর্থাৎ আমরা বর্তমানে বাংলাদেশ টিম সেখানে যাওয়ার পরে প্রস্তুতি ম্যাচ একটাই খেলতে পারবো অথবা একদিনই প্র্যাকটিস করতে পারবো। প্র্যাকটিস করার পরেই আজকের দিনটাই আমরা সেখানে প্র্যাকটিস করে আমরা আগামীকালকে ওডিআই ম্যাচ খেলতে স্টার্ট করব। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যে 6 নম্বরে চলে এসেছি, সেখান থেকে হাতুড়ি সিং এবং সাকিবুল হিসাবের মন্তব্য, যে সাকিবুল হাসানের যে মন্তব্য আছে কি যেটা ধারণা আছে, সেখান থেকে আমরা কি 3-4-এ আসতে পারবো যে সম্ভাবনা করা যায়? আমার মনে হয় যে এরা যে টিমটা আছে আমাদের ইংল্যান্ডের সাথে যে টিমটা খেলা হয়েছে সেই টিমটার কি কোনো পরিবর্তন আছে? আমি যেটা মনে করি যেখানে তারা মনে হয় যেন পরিবর্তন করবে না। তবে এখানে অভিজ্ঞতা হিসাবে মাহমুদুল্লাহকে অবশ্যই দলে নেওয়া দরকার ছিল। আমার মনে হয় তারা মাহমুদুল্লাহকে দলে নিবে না, কেননা এই নিউজিল্যান্ডের বিরুদ্ধেই কিন্তু সর্বপ্রথম ওয়ানডে ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু সেঞ্চুরি করে এবং সেই জিনিসের দিকে চিন্তা করে, অর্থাৎ অভিজ্ঞতার দিকে চিন্তা করে যদি এখানে মাহমুদুল্লাহকে নেওয়া যায় তাহলে আমার মনে হয় যেন ভালো হবে। কিন্তু এই গিরগিটি দুইজন যে আছে এরা কখনোই মনে হয় মাহমুদুল্লাহকে আজকে কালকের দলে তারা কখনোই নেবে না। কেননা তারা চিন্তা করতেছে যে সে আগের টিমটাই দিয়ে যদি স্পিনার বাড়তি একটা নিয়ে কাজ করাইতে পারে সেক্ষেত্রেই। তবে আমি বিশেষ করে বলতে চাই যে সাকিবুল হাসান এবং হাতুড়ি সিং এরা যদি ভালোভাবে পজিশন করে নিউজিল্যান্ডের কাছে জিততে পারে তাহলে কপাল ভালো, আর যদি জিততে না পারে তাহলে কপালে শনি আছে। আর আগামী ম্যাচটা নিউজিল্যান্ডের সাথে যদি হেরে যায় তাহলে বাংলাদেশ কোন পজিশনে দাঁড়াবে সেই জিনিসটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে আসলে এই পজিশনে গেলে আপনাদের কি মনোভাব হতে পারে। তবে আমার মনে হয় যে এইভাবে যদি বাংলাদেশ খেলে, নিউজিল্যান্ড যে ফর্মে আছে, ইংল্যান্ডের সাথে যে খেলা দেখাইছে সেই ফর্মে যদি থাকে, আর নিউজিল্যান্ড যদি 400+ রান করে তাহলে বাংলাদেশ আদৌ কি 200 রান টপকাইতে পারবে? আমার মনে সন্দেহ হয়। তবে আমি পরামর্শ দিচ্ছি না, আমি একটা কথা বলতে চাই যে তাদের সাথে খেলতে গেলে অবশ্যই সেইভাবে নির্ভর হয়ে সেইভাবে শক্তি নিয়ে আইসা উড়াধুড়া কয়টা ধুমধাক্কা মাইরে দিয়ে চলে গেলাম, এটা কিন্তু সম্ভব না। কারণ ইংল্যান্ডের সাথে আমরা যেভাবে খেলছি বাজে খেলা, এই খেলাটা যেন আগামীকালকে না হয় সেই জিনিসটা সাকিব আল হাসান এবং হাতুড়ি সিংকে মাথায় রেখে তারা টিম গঠন করে যেন মাঠে নামায়, এটাই আমার অনুরোধ থাকবে। ইনশাল্লাহ আগামী ম্যাচটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। খোদা হাফেজ।